চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার সবুজে ঘেরা পাহাড় সমতলের মাঝে উনিশশো ষাট সালে যাত্রা শুরু করে ইস্পাহানি গ্রুপের নেপচুন চা বাগান। প্রায় দুই হাজার সাতশো একর আয়তনে বিস্তৃত এই বাগানটি শুধু চা উৎপাদনের জন্যই নয়, প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও বিখ্যাত। পাখির কলরব, পাহাড়ি বাতাস আর সবুজে মোড়ানো শ্যামল প্রকৃতি যেন আপনাকে নিমিষেই নিয়ে যাবে অন্য এক জগতে। দুই হাজার নয় সালে বৃক্ষরোপণ জাতীয়ভাবে দেশসেরা চা বাগান এর স্বীকৃতি পায় নেপচুন চা বাগান। পরে দুই হাজার বিশ সালে পরিবেশ বান্ধব উদ্যোগে পায় গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড। দীর্ঘ চৌষট্টি বছরের সফলতায় এই বাগান আজ দেশের অন্যতম শ্রেষ্ঠ চা উৎপাদনকারী বাগানে পরিণত হয়েছে। প্রকৃতি আর শিল্পের সম্মিলনে গড়ে ওঠা এই বাগান দেশের চা শিল্পের গর্ব আর প্রকৃতিপ্রেমীদের জন্য এক অসাধারণ গন্তব্য। তাই তো কর্মব্যস্ততার ফাঁকে দূর দূরান্ত থেকে ছুটে আসেন বিভিন্ন দর্শনার্থীরা।